আপনি কি জানেন আল্লাহ রব্বুল আলামিন আপনার কোন আমল সবচেয়ে বেশি পছন্দ করেন এবং কোন আমল সবচেয়ে বেশি অপছন্দ করেন? বান্দার এমন তিনটি আমল আছে যেই তিনটি আমল আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। এ সম্পর্কে সহিহ ইবনে হিব্বানের 3388 নম্বর হাদিস, আল্লাহ রসুলের প্রসিদ্ধ সাহাবী হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ারদা লাকুম সালাসান, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের তিনটি আমল সবচেয়ে বেশি পছন্দ করেন। তোমাদের তিনটি কাজে মহান মালিক সন্তুষ্ট হয়ে যান। ওয়াসখাতু লাকুম সালাসান, এবং তোমাদের তিনটি কাজে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান। যেই তিনটি কাজে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান তার মধ্যে নম্বর 1 হচ্ছে আন তা'বুদুহু ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যখন তোমরা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করো এবং তার সাথে বিন্দুমাত্র কাউকে শরিক করো না, তখন আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই কাজে বড় সন্তুষ্ট হয়ে যান, বড় খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 2 হচ্ছে ওয়া আন তা'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, বান্দার ওই কাজের উপর আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে যান যখন বান্দা তার বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরে আর বিচ্ছিন্ন হয় না, তখন মহান মালিক বান্দার উপর সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। নম্বর 3 হচ্ছে ওয়া আন তুনাসিহু মান ওয়াল্লাহুল্লাহু আমারাকুম, আল্লাহ রব্বুল আলামিন যাকে তোমাদের কাজের নেতা হিসাবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরে পরস্পরের জন্য কল্যাণ কামনা করো। এই কাজে আল্লাহ রব্বুল আলামিন বড় খুশি হয়ে যান। অর্থাৎ মহান মালিক যাকে আমির হিসাবে নিযুক্ত করেন, নেতা হিসাবে নির্বাচন করেন, তাকে স্বতঃস্ফূর্তভাবে মেনে নেয়া এবং পরস্পরে পরস্পরের মাঝে কল্যাণ কামনা করা। আর বান্দার যেই তিনটি কাজ আল্লাহ রব্বুল আলামিন অপছন্দ করেন তার মধ্যে নম্বর 1 হচ্ছে ওয়াসখাতু লাকুম কিলা ওয়া ক্বালা, বান্দা যখন বেহুদা কথা বলে, অশ্লীল কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তার উপর বড়ই অসন্তুষ্ট হয়ে যান। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। নম্বর 2 হচ্ছে ওয়া ইদাআতুল মাল, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপর অসন্তুষ্ট হয়ে যান যেই বান্দা সম্পদ নষ্ট করে, সম্পদ অপচয় করে। নাউযুবিল্লাহ, নাউজুবিল্লাহ। নম্বর 3 হচ্ছে ওয়া কাসরাতুস সুআল, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কাজে অসন্তুষ্ট হয়ে যান যে বান্দা অনর্থক প্রশ্ন করে, অনর্থক প্রশ্ন করে বিভ্রান্ত সৃষ্টি করে। আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কাজে বড় অসন্তুষ্ট হয়ে যান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।